আমাদের ভালোবাসাটা কলেজ জীবন থেকেই শুরু হয়েছিল। আমার বাড়ি থেকে একটু দূরে তার মেসটা ছিল। কয়েকজন বন্ধু মিলে তারা বাড়ি ভাড়া করে থাকতো। পড়াশোনার পাশাপাশি সে আমাদের পাশের বাড়িতে টিউশন পড়াতে আসতো। আসলে আমাদের ভালোবাসাটাও এখান থেকেই শুরু হয়েছিল। আমি রোজ সবার নজর আড়াল করে ওর জন্য খাবার নিয়ে যেতাম, আর কয়েকবার ধরা পড়ে বাড়িতে মারও খেয়েছিলাম। আমি যদি ওকে খাবার দিয়ে আসি তাহলে ওর অনেক টাকা বেঁচে যেত, যেটাতে সে তার হাত খরচা ভালোভাবে চালাতো আর কিছু বেশ টাকা বাড়িতে পৌঁছতে পারতো। তার সাথে জানি না কেন আমার সব সময় কাটাতে খুব ভালো লাগতো। রোজ বিকালে একটুর জন্য হলেও আমরা দেখা করতাম। একদিন দুপুরবেলা খুব জোরে বৃষ্টি হচ্ছিল। আমি খাবার নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু বেরোতে পারছি না। মনটা খুব ছটফট করছিল। আমি না গেলে বোধ হয় বেচারা না খেয়ে থাকবে। শুধু অপেক্ষাই করছিলাম এখন মা ঘুমিয়ে পড়বে। একটু পরে মায়ের রুমে উকি মেরে দেখি মা ঘুমিয়ে পড়েছে, কিন্তু বৃষ্টিটাও তো থামার কোনো নামই নিচ্ছে না। এরকম বৃষ্টিতে ছাতা নিয়ে বেরোলেই ভিজে যাব, কিন্তু ভেজার কথা না চিন্তা করে ছুট দিলাম। ছাতা নিয়ে পৌঁছে দেখি সে না খেয়ে ঘুমিয়ে পড়েছে। তাই তার বন্ধুকে টিফিনটা দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। কিন্তু বৃষ্টি বেশি হওয়ার কারণে প্রায় পুরো ভিজে গেছি। মা দেখি ঘুম থেকে উঠে আমাকেই খুঁজছিল। সেদিন আবার মার খেলাম, সাথে অনেক কথাও শুনতে হলো। কিন্তু কেন জানি না এই সবে আমার কোনো খারাপ লাগতো না। হয়তো তাকে একটু বেশি ভালোবেসে ফেলেছি। এখন আমার আশা শুধু একটাই, তাড়াতাড়ি ওর জন্য একটা চাকরি হয়ে যায়, তাহলে আমাকে আর লুকিয়ে লুকিয়ে খাবার পৌঁছাতে হবে না। কিছুদিন ধরে লক্ষ্য করছি ও একটা জামা পরে রোজ টিউশনি পড়াতে আসে। বাড়ি থেকে যে টাকা হাত খরচা জন্য দেই সেটা জমিয়ে আমি ওর জন্য একটা জামা কিনি, কিন্তু সে তো জামা কিছুতেই নিতে চায় না। আমি রাগ করে জামা রেখে দিয়ে আসি। পরের দিন দেখি ও ঠিকই আমার দেওয়া জামাটা পরে টিউশনে পড়াতে আসে। সেদিন ওকে আমার দেওয়া জামাটা পরতে দেখে খুব খুশিটা মনা হয়েছিলাম, তা বলে বোঝাতে পারবো না। ওর কিছুদিন পর ওর চাকরির পরীক্ষায় রেজাল্ট বেরোলো। ও একটা ভালো পোস্ট চাকরিও পেল। তার চাকরি পাওয়াতে মনে হলো সব থেকে বেশি আমি খুশি হলাম। সে মিষ্টি নিয়ে আমার সাথে দেখা করতে এলো। তাকে বললাম, এবার তো আমাকে বিয়ে করে নাও, আর লুকিয়ে লুকিয়ে তোমার খাবার আনতে পারবো না। এখন তোমাকে রান্না করে খাওয়াতে চাই। তাছাড়া বাড়ির লোকও আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, তাদেরকে আর থামিয়ে রাখতে পারছি না। এরপর ওর কথা শুনে আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ল। সে বলল বিয়ে দিতে চাইছে, তো বিয়েটা তো করে নিতে পারতে। তার সাথে আজ একটা খোলাখুলি কথা বলতে চাই। আগেও বলতে চেয়েছি, কিন্তু কোনো কারণেই বলতে পারিনি। আমি ভীষণ ভয়ে ভয়ে বললাম, কি বলবে মনে মনে কেমন যেন আমি ভয়ে চুপসে যাচ্ছিলাম।